Hey everyone, আশা করি সকলেই ভালো আছেন। টেস্ট বাই ইমরান ইউটিউব চ্যানেলের একটা রেসিপি ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের রেসিপি হচ্ছিল ক্র্যাব মশলা। তো এই ক্র্যাবগুলো আমরা কিনেছিলাম রূপসা থেকে। এটা ফিমেল ক্র্যাব এবং এটাতে ঘিলু থাকে এবং টেস্টি হয় খুব, যার কারণে এটাকে আমরা চয়েস করছি। তো আমরা প্রায় 10 থেকে 12 জন খাবো বিধায় প্রায় 3 কেজির মতো কাঁকড়া কিনছিলাম। তো সেই কাঁকড়াটা রান্নার জন্য প্রথমে তেল দেওয়া হয়েছে পরিমাণ মতো, তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে এবার ভুনে নেওয়া হচ্ছে এবং পর্যায়ক্রমে সকল মশলা যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, কাঁচা ঝাল, লবণ, তেজপাতা, দারচিনি সকল কিছু দিয়ে দেওয়া হবে। তো ক্র্যাব মশলার এই রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা আবারও ফিরে আসছি মাঝখানে, সেই পর্যন্ত সকলকে ধৈর্য ধরার জন্য আহ্বান করছি। ঠিক অনেকটা সময় পরে ফিরে আসলাম। মোটামুটি ভোনাভুনি প্রায় শেষ। এবার এই কাঁকড়াটা এর সাথে এই মশলার সাথে মিশিয়ে দেওয়ার পালা, অর্থাৎ এটাকে এখন কষানো হবে। তো যে কাঁকড়াগুলো আসলে আমরা কিনেছিলাম সবগুলোই দিয়ে দিয়েছি এবং সাথে যে ঠ্যাং ছিল ওইগুলোও আসলে এর সাথে অ্যাড করে দেওয়া হয়েছে। এটা এখন মোটামুটি ভালো আকারে কষানো হবে। কষিয়ে তারপরে পানি দিয়ে তারপরে কিছু সময়ের জন্য রেখে দেওয়া হবে। তো ঠিক আছে, এই প্রসেসটাও দেখতে থাকুন, আবারও ফিরে আসছি।
তো আমাদের এই masala crab মোটামুটি রেসিপিটা শেষ পর্যায়ে চলে আসছি আমরা। তো সত্যি কথা বলতে এমন রেসিপি বানানোর জন্য রান্নাঘরে দাঁড়িয়ে ভিডিও করতে হয় এবং যেটা প্রচুর কষ্টের, কারণ পুরো এনভায়রনমেন্টটা আসলে গরম থাকে। যাই হোক, আপনাদের জন্য তো আমি কষ্ট করে এই ভিডিওটা বানাইছি, আপনারা ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের আরও অন্যান্য ভিডিওগুলো আছে, restaurant review, street food review, সকল ধরনের ভিডিও আমরা এখানে অ্যাড করার ট্রাই করতেছি food রিলেটেড। তো এই তো আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, আর আমরা একটু খাবো এখন। তো মোটামুটি আমার কাছে ভালো লাগছে, 10-এ 10 দেওয়ার মতো একটা রেসিপি। ধন্যবাদ।